গাইস, আজকে কিন্তু সকালের নাস্তাটা হবে আমাদের চাওমিন। দেখতে থাকুন চাওমিন চাওমিনের প্যাকেটটা আমি খুলে নিলাম, খুলে ভালো করে মানে দলাটা সেরে নিলাম।
কি করে বানায়।
সারা দেওয়ার পরে ফাইনালি দেখুন আমাদের চাওমিন রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখেন কত সুন্দর করে কালারটা হয়েছে। এবার গরম পানির মধ্যে একটু প্রসেসিং করে নেব। গরম পানির মধ্যে ভালো করে ধুয়ে অন্য একটা পাতিলের মধ্যে রেখে দিব। দেখেন খুব সুন্দর করে কিন্তু ধোয়া হইতাছে।
তো আজকে আমরা সকালের নাস্তার মধ্যে রাখছি চাওমিন। এই দেখুন চাওমিন। তো আজকে আমরা চাওমিন খামু। চাওমিন খাইয়া আজকে সকালকার নাস্তাটা আর কি সাথে আছে রাকিব। রাকিবের জন্য বিশেষ করে স্পেশাল একটা চাওমিন বানাইলাম। তো রাকিব খালি চাওমিন খাবার চাই, এই জন্য আজকে চাওমিন বানাইলাম সকালকার নাস্তার মধ্যে। তো আপনারা দেখতে থাকুন, আসলে চাওমিনটা কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমি নিজেই বানাইছি দেখেন।